আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মানুষ, ইসলামের প্রথম শাহাদাত বরণ করেছে। ঈমান আনার কারণে আবু জেহেল জানতে পারল সুমাইয়া ইসলাম গ্রহণ করেছে। মহিলাকে যদি ইসলাম থেকে ফারেক করে আমাদের দলে না আনতে পারি তাহলে আমি কেমন শক্তিশালী। আবু জেহেল সুমাইয়ার ডাক দিয়ে বলে, সুমাইয়া, হাতে নাতে তোরে আর তোর সন্তানরে ধরেছি, এখন কোথায় যাবি? ইসলাম এনেছিস, ইসলাম ছেড়ে দে। সুমাইয়া ডাক দিয়ে বলে, মুহাম্মাদের ধর্ম ইসলাম কবুল করেছি, এক কথার মানুষ, আমি মুমিন, দুই রকম কথা বলতে পারি না। হে আবু জেহেল, তুই যদি আমারে মেরেও ফেলিস, তুই যদি আমারে আটকেও রাখিস, আমার কোনো আপত্তি নাই, কারণ আমি ঈমান এনেছি। ঈমান থেকে মুমিন হওয়ার পরে দুই রকম কথা বলবো এটা কখনো হতে পারে না। আবু জেহেল সঙ্গে সঙ্গে বাজারের দুই পিলারে মা এবং সন্তান আম্মারকে বেঁধেছে। বাঁধার পরে আম্মারকে ডাক দিয়ে বলে, রে আম্মার, তুই যদি ইসলাম না ছাড়িস তাহলে তোর সামনে তোর মাকে নির্যাতন করা হবে। আম্মার উত্তর দেওয়ার আগে মা উত্তর দেয়, বাবা, ভয়ের কোনো কারণ নাই, আমারে যদি তারা অত্যাচার করতে করতে মেরে ফেলে, ইসলাম কবুল করেছ, কখনো তাদের চাপের কারণে দুই রকম কথা বলবে না। এক কথা মুমিন, মুমিন কখনো দুই রকম কথা বলতে পারে না। আবু জেহেল বলে, ও আম্মার, এখনো সময় আছে, ইসলাম ছাড়বি কিনা? আম্মার বলে, না না না, ছাড়বো না। সন্তানের কাছে মা বাবার ইজ্জতের এত দাম, এই জন্য দেখা যায় কোন যুবকের সামনে যদি তার বাবারে কোনো কিছুর বাচ্চা বলে গালি দেন, যুবক যদি আসলে যুবক হয়ে থাকে, কি বললাম, যুবক যদি আসলে যুবক হয়ে থাকে, আপনি যদি তার বাবারে গালি দেন, আপনার কলার ধরতে তার সেকেন্ড সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল বুঝতে পারল মার উপরে যদি নির্যাতন করা হয় আম্মার ইসলাম ত্যাগ করবে। মায়ের উপরে নির্যাতন শুরু হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অত্যাচার করতে করতে আবু জেহেল আম্মার কি ডাকতে বলে, রে আম্মার, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দে। আম্মার বলতেছে, না না, ইসলাম ছাড়বো না। আম্মার কি আবু জেহেল ডাক দিয়ে বলে, এবার দেখ তোর মায়ের সাথে কেমন নির্যাতন করি। বাজার ভরা মানুষের সামনে আবু জেহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে গোটা পোশাকটা খুলে এবার লোহার এক ধরনের অস্ত্র দিয়ে সন্তানের সামনে মায়ের লজ্জাস্থানে আঘাত করতেছে। আর আম্মার ডাক দিয়ে বলে, রে আম্মা, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দে। মায়ের লজ্জাস্থানে আঘাত করা হয়, এমন সময় মা সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা রে, খবরদার খবরদার, আমার উপরে যতই নির্যাতন করা হোক, আমার ইজ্জত যতই লুণ্ঠন হয়ে যাক, ইসলাম থেকে কখনো পিছপা হবে না। এক কথার মানুষ মুমিন, মুমিন কখনো দুই রকম কথা বলতে পারে না। আবু জেহেল আম্মারের সামনে মায়ের উপরে নির্যাতন করতে করতে মা মারা যাবে এমন সময় আবু জেহেল ডাক দিয়ে বলে, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দে। আম্মারকে সুমাইয়া ডাক দিয়ে বলে, বাবারে খবরদার খবরদার, ইসলাম ছাড়বি না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মারকে বলে, বাবা, এই জায়গায় যদি আমি শাহাদাত বরণ করি, তুই আমারে কথা দে, তুই ইসলাম থেকে ছিটকে পড়বি না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেখেছি পাঁচ তারিখের আন্দোলনে, বললে কেউ রাগ করবেন নাকি? পাঁচ তারিখের আন্দোলনটা কি অহেতুক ছিল না যৌক্তিক ছিল? এই যৌক্তিক আন্দোলনে, সত্য আন্দোলনে অনেক মা বাবা সন্তানদেরকে মাঠে নামতে দেয় নাই। এমন মা এই ঘোষপাড়াতে, বাবা ঘোষপাড়াতে একটাও নাই, আছে না নাই? আমরা তো দেখেছি দলের জন্য মা বাবা বলে দিয়েছে, যা ময়দানে ঝাঁপিয়ে পড়, কারণ নিজের দলকে টিকিয়ে রাখতে হবে। কিন্তু ইসলামের জন্য, রাসূলের জন্য যদি কখনো আলেম ওলামা ময়দানে ডেকেছে, অনেক কুলাঙ্গার মা বাবা আছে যারা যুবকদেরকে ময়দানে নামতে দেয় না। কথা বলে ঠিক কিনা? ওই সমস্ত মা বাবারা মনে রাখেন, একদিন এমন সময় আসবে আপনার কলার ধরে ইহুদি নাসারার দালালেরা টানাটানি করবে, আর সেই দিনে আপনার সন্তান আপনার পক্ষে কথা বলবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান মুমিন।
কিছু লোক দাঁড়িয়ে বসতে গেছে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।